প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন। 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা একাদশ শ্রেণীতে অধ্যয়নরত রয়েছো এবং যারা টিসি নিয়ে এক কলেজ থেকে অন্য কলেজে যেতে চাচ্ছ বা এক বোর্ড থেকে অন্য বোর্ডের কলেজে যেতে চাচ্ছ, তাদের টিসির আবেদন শুরু হয়েছে 17/12/2024 তারিখে। তো এবছর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি 11 ক্লাস এডমিশন অর্থাৎ এডমিশনের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে ট্রান্সফার অর্থাৎ টিসি বা ছাড়পত্রের কার্যক্রম সম্পন্ন করবে। তাই যে কোনো বোর্ডের, তুমি যে কোনো বোর্ডেরই হও না কেন, এই একই সিস্টেমে তোমাকে আবেদন করতে হবে। আগে যদিও বিভিন্ন বোর্ড বিভিন্ন নিয়মে, মানে এক এক তাদের স্বনিয়মে টিসির আবেদন সম্পন্ন করত, এখন একই পদ্ধতিতে সব বোর্ডগুলো, মাদ্রাসা কারিগরি বোর্ড বাদে সাধারণ যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে, একই নিয়মে একই সাথে টিসির জন্য আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা টিসির আবেদন কিভাবে করবে এবং টিসির জন্য কি কি করতে হবে। বিস্তারিত সকল তথ্য জানার জন্য ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ করছি। তোমরা দেখছো ইমরান টেকনোলজি চ্যানেল, সাথে আছি আমি ইমরান হোসেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা দেখে নিই যে টিসির আবেদন কিভাবে করব এবং আবেদন করতে কি কি প্রয়োজন রয়েছে। তো এখানে টিসির আবেদন করার জন্য অনলাইন টিসি বলতে বোর্ড মানে এক বোর্ড থেকে মানে একই বোর্ডের ভিতরে যদি তুমি টিসি নিতে চাও অর্থাৎ আন্তঃবোর্ড, আর বিটিসি বলতে বুঝি এক বোর্ড থেকে অন্য বোর্ডে যদি তুমি টিসি নিয়ে যেতে চাও। তো টিসির আবেদন করার জন্য আমাদের ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে www.11classadmission মানে xaclassadmission.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমরা যে কোনো একটি ব্রাউজার নিলাম, ব্রাউজার নিয়ে এখানে 11 ক্লাস এডমিশন লিখে সার্চ দিলাম। সার্চ দিলে এখানে যে একাদশ শ্রেণীর যে ভর্তির যে ওয়েবসাইটটি রয়েছিল সেই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। তো এখানে টিসির আবেদন করার জন্য ইটিসি বা বিটিসি, ইটিসি বলতে একই বোর্ডের ভিতরে টিসি নিয়ে অন্য কলেজে যাওয়া, আর বিটিসি বলতে এক বোর্ড থেকে অন্য বোর্ডের কলেজে টিসি নিয়ে যাওয়া। তো টিসির আবেদন করার জন্য এখানে দেখো ইটিসি বিটিসি আবেদন অথবা ট্র্যাকিং এর জন্য আপনার বর্তমান প্রতিষ্ঠান বোর্ডটি নির্বাচন করুন। তো অর্থাৎ তুমি বর্তমানে যে কলেজে অধ্যয়নরত রয়েছে সেই কলেজটি কোন বোর্ডে রয়েছে সেই বোর্ডটি নির্বাচন করতে হবে। তো এখানে আমি বরিশাল বোর্ড নির্বাচন করলাম। এরপর আমাকে অগ্রসর করুনে ক্লিক করতে হবে। তো অগ্রসর করুনে ক্লিক করলে এখানে দেখো কিছু নিয়মাবলী রয়েছে। নিয়মাবলীটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি যে শিক্ষার্থী কর্তৃক টিসি ফর্ম সঠিকভাবে পূরণ করে জমা দিন বাটনে ক্লিক করবে। এরপর আবেদনকৃত ফর্মটি প্রিন্ট নেবে। টিসির আবেদনটি জমা করার পর প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে এবং অনুমোদন করবে। অর্থাৎ তুমি অনলাইনে যখন টিসিটির আবেদন করবে তখন তুমি বর্তমানে যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে তাদের পোর্টালে চলে যাবে এবং সেখান থেকে অনুমোদন করিয়ে নিতে হবে। এরপর যদি বর্তমান কলেজ অনুমোদন করে তারপরে সে আবেদনটি চলে যাবে তোমার কাঙ্ক্ষিত কলেজে, অর্থাৎ যে কলেজে তুমি টিসি নিয়ে যেতে চাও সেই কলেজে চলে যাবে। যাওয়ার পরে সেটি ওই কাঙ্ক্ষিত কলেজ অনুমোদন করলে আবেদনটি বোর্ডে চলে যাবে। বোর্ডে গেলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি SMS পাবে। অতঃপর বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদন করলে শিক্ষার্থী একটি SMS পাবে এবং টিসি লেটার ডাউনলোড করতে পারবে। তো এটি হচ্ছে ইটিসির ক্ষেত্রে। আর বিটিসির ক্ষেত্রে সেখানেও তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। টিসির আবেদনটি জমা করার পর প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে, অনুমোদন, এরপর ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান আবেদনটি দেখতে পারবে এবং অনুমোদন করবে। এরপর শিক্ষার্থী নিজ বোর্ডে ফি জমা দেওয়ার জন্য SMS পাবে। এরপর নিজ বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদন পর শিক্ষার্থী গন্তব্য বোর্ড আবেদনটি দেখতে পাবে। শিক্ষার্থী আবার শিক্ষার্থী গন্তব্য বোর্ডে ফি জমা দেওয়ার জন্য SMS পাবে। অতঃপর শিক্ষার্থীর গন্তব্য বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আরও একটি SMS পাবে। অর্থাৎ এখানে তোমাদেরকে দুই বোর্ডে টাকা জমা দিতে হবে। প্রথম তোমার যে বোর্ডে রয়েছে সেই বোর্ডে অনুমোদনের জন্য ফি জমা দিতে হবে, এরপরে যে বোর্ডে যাবে সে বোর্ডে অনুমোদনের জন্য ফি জমা দেবে। ইটিসির ক্ষেত্রে 3 ধাপ, অর্থাৎ বর্তমান কলেজ, কাঙ্ক্ষিত কলেজ, বোর্ড। আর বিটিসির জন্য 4 ধাপ, বর্তমান কলেজ, কাঙ্ক্ষিত কলেজ, বর্তমান বোর্ড, কাঙ্ক্ষিত বোর্ড। এই 4টি ধাপ সম্পূর্ণ করতে হবে। তো এরপর আমরা কিভাবে আবেদন করব? আবেদন করার জন্য আমাদেরকে এখানে আবেদন বাটনে করুন বাটনে ক্লিক করতে হবে। তো আবেদন করুন বাটনে ক্লিক করলে এখানে টিসি শ্রেণী, কোন শ্রেণীর টিসি নিতে চাচ্ছি এখানে 11। তারপর রয়েছে পূর্ববর্তী পরীক্ষার ধরন, মানে কোন পরীক্ষায় তুমি দিয়েছিলে এসএসসি। তারপর এসএসসির রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরে এখানে পরীক্ষার বছর দিতে হবে। গন্তব্য বোর্ড, অর্থাৎ কোন বোর্ডে তুমি যেতে চাচ্ছ, বরিশাল বোর্ডের ভিতরে আমি যেতে চাচ্ছি। এরপরে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। তো পরবর্তী বাটনে ক্লিক করলে এখানে তোমার নাম, পিতার নাম, মাতার নাম, বিস্তারিত সকল তথ্য তোমাকে শো করবে। এরপর এখানে একটি মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। মোবাইল নম্বরটি দেওয়ার পর তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের EIN নম্বরটি এখানে দিতে হবে।
তো এখানে আমি এ নম্বরটি দিয়ে দিলাম। টিসির কারণ, এখানে কোন কারণে টিসি নিতে চাচ্ছ সে কারণটি এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে আমি এই মর্মে প্রত্যয়ন করছি, এখানে একটি অঙ্গীকার রয়েছে, অঙ্গীকারে টিক মার্ক করে দিতে হবে। এরপরে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। তো জমা দিন বাটনে ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে এই কলেজে কোনো সিট অ্যাভেলেবেল নাই, অর্থাৎ সিট খালি না থাকলে সেখানে আবেদন করার কোনো অপশন নাই। তো যেসব কলেজে সিট খালি রয়েছে সেসব কলেজে আবেদন করতে হবে। তো এখানে আমি অন্য একটি কলেজ সিলেক্ট করলাম, এরপরে জমা দিন বাটনে ক্লিক করলাম। এই কলেজে কিন্তু সিট খালি রয়েছে এবং এখানে আমার মোবাইলে একটি SMS চলে আসছে। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটি আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এটি প্রিন্ট করে রাখতে হবে। তো এখন আমি আবেদন করলে এটি আমার বর্তমান কলেজে জমা হয়ে গেছে। তো বর্তমান কলেজ থেকে এটি যদি অনুমোদন করায় তাহলে এটি কাঙ্ক্ষিত কলেজে চলে যাবে। কাঙ্ক্ষিত কলেজে এটি অনুমোদন করলে বোর্ডে চলে যাবে। বোর্ড অনুমোদন করলে টাকা পেমেন্ট করতে হবে এবং টিসি লেটার ডাউনলোডের SMS আসবে। তো এই হচ্ছে বর্তমানে একাদশ শ্রেণীতে টিসির আবেদন করার পদ্ধতি। যদি তারপরও কারো আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, হেল্প করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।